বেলায় যখন কিছু খাবার ইচ্ছা করে তখন বানিয়ে মা মেয়ে বসে পড়লাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি গরমে বিশেষ একটা ভালো নেই, যা গরম তাতে অস্থির আর ধাইপাই উঠে গেছে শরীরে। তো যাই হোক, সন্ধ্যাবেলায় মন যদি খাবার জন্য কোনো কিছু আনছান আনছান করে তাহলে চট জলদি বানিয়ে ফেলা যাবে হচ্ছে পেঁয়াজি, যেটা বানাতে কোনো খাটনি নেই, বাটাবাটির ঝামেলা নেই। তো যার কারণে আমি পেঁয়াজ কেটে নিলাম, ওই টিকটিকির ডিমের সাইজ বা সাপের ডিমের সাইজের অতটুকু পেঁয়াজ হচ্ছে 8টা কি 9টা। তারপরে তার মধ্যে দিলাম হচ্ছে মুসুরি ডালের বেসন, দিলাম হচ্ছে সুজি, দিলাম পরিমাণ মতো হলুদ, লবণ, কালো জিরা, তারপরে হচ্ছে শুকনো সব কিছু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিলাম একটু জল। না হলে হচ্ছে কেমন যেন ঝরঝরা হয়ে যাচ্ছে, মাখানো ভালো হচ্ছে না ওই কারণে। আর বেশি পরিমাণে বেসন দিয়ে দিলে তারপরে সেই পকোড়া যদি ভাজা হয়, কপালে ছুঁড়ে মারলে কপাল চরত বেগে কেটে তীরের মতন রক্ত ছুটবে। তো যার কারণে সব কিছু লিমিট আর পরিমাপ মতো দেওয়াই ভালো। তো যাই হোক, সব কিছু সুন্দর করে মাখাচ্ছি, যতটা সুন্দর মাখানো যায় ততটা সুন্দর করেই মাখাচ্ছি। আর এদিকে হচ্ছে মেয়ে সন্ধ্যাবেলায় পড়তে বসে গেছে, তো আমি ও পকোড়া বানানোর জন্য রেডি করছি। এই পকোড়া পান্তা ভাতের সঙ্গে বা মুড়ির সঙ্গে বা সস দিয়ে এমনি খেতে মন খারাপ হলে বসে বসে চিবাও আর খাও, তাহলে দেখবা খুব টেস্টি। তো যাই হোক, আমি নামাবো, তার জন্য প্লেটের মধ্যে টিস্যু দিয়ে রেখে দিলাম রেডি করে। আর এদিকে কড়াইয়ের মধ্যে ঝিরি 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 ঝাঁকানাকা করে ছেড়ে দিলাম। তারপরে হচ্ছে উল্টে দিলাম এপাশ ওপাশ করে নতুন বউয়ের মতন, যতক্ষণ না লাল টুকটুকা হবে শরীরটা ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো। তারপরে এই যে দেখো লাল সবে হয়ে উঠছে, মানে লজ্জা সবে সবে পাচ্ছে, এখনও পুরোপুরি লজ্জা পায়নি। যতক্ষণ না লজ্জায় পুরো লাল হচ্ছে ততক্ষণ ভাজতেই থাকছি, ভাজতেই থাকছি। তো যাই হোক, হচ্ছে এই যে ভাজা আমার প্রায় হয়ে গেছে। আমি আবার জগৎ বিখ্যাত রাঁধুনি, ওই জন্য পকোড়াটা হেব্বি মচমচা করে ভাজতেছি, না হলে মচমচা করে না ভাজলে তেনানো পকোড়া খেতে বিশেষ একটা সুবিধা না। কারণ এইটা আমি পান্তা ভাত দিয়েও খাবো না, আর হচ্ছে মুড়ি দিয়েও খাবো না, এটা খাবো সস দিয়ে কচমচ কড়মড় করে। তো যাই হোক, এই যে আমার প্রথমবার দিয়ে নামানো হয়ে গেছে, আর এটা হচ্ছে লাস্ট বারের। তারপর আমি এখন সসগুলোকে ঢেলে নিব একটা ছোট্ট মিনি বাটিতে। মিনি বাটিটা হচ্ছে পকোড়ার মাঝখানে গর্ত করে তারপর বসিয়ে দিলাম। তোমরা আবার এটাকে কিন্তু চেরি ভেবে ভুল করে বসো না, এটা হচ্ছে টমেটো সস। তো দেখো আমরা মা মেয়ে পকোড়ার উপর হামলে পড়ছি, গপাগপ খেয়ে নিচ্ছি। টাটা, এই পর্যন্তই, বাই বাই।